নমস্কার, আপনারা শুনছেন Golper Desh. আমার লেখা কিছু গল্প নিয়ে এই Golper Desh চ্যানেলটিকে আমি সাজিয়েছি। গল্প পাঠে আমি নিজে পুরুষ চরিত্রের জন্য এআই ভয়েস এফেক্টের সাহায্য নিয়েছি। আমার গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমার নিবেদন দাদামণি ৩য় পর্ব। শুরু করছি দাদামণি ৩য় পর্ব। সময় যে কোথা দিয়ে বয়ে যায় তা টেরই পাওয়া যায় না। এই তো সেদিনের কথা, দাদামণির বিয়ে দিলাম। দেখতে দেখতে দাদামণির মেয়েরই এখন 6 মাস বয়স হয়ে গেল। আজ ওর অন্নপ্রাশন। সেই উপলক্ষে আমরা আবার সবাই মিলিত হয়েছি এ বাড়িতে। উঠোনে ম্যাড়াপ বাঁধা, চারিদিকে বেলুন দিয়ে সাজানো। মোটু পাতলুরূপী দুজন গেটের সামনে দাঁড়িয়ে অতিথি অভ্যাগতদের অভ্যর্থনা জানাচ্ছে। ছাদের উপর খাওয়ানোর ব্যবস্থা, একেবারে এলাহি কাণ্ড যাকে বলে। আমার বাবিন তো মোটু পাতলুকে পেয়ে খুব খুশি, কিছুতেই তাকে বাড়ির ভেতর ঢোকানোই যাচ্ছে না। বাবিনের বায়নাক্কা ওর বাবা সামলাচ্ছে। আমি বাড়ির ভেতরে আত্মীয় স্বজনদের সাথে আড্ডায় মশগুল। ভারী সুন্দর দেখতে হয়েছে দাদামণির মেয়েকে, ঠিক যেন ডলপুতুলটি। ওর নাম রেখেছে ঐন্দ্রিলা। সারাক্ষণ আমার দিদি টুকু, মানে ওর বড় পিপির কাছে থাকে তো, তাই বড় পিপির খুব ন্যাওটা। আমাকে খুব একটা চেনে না, আর চিনবেই বা কি করে। ঐন্দ্রিলা হওয়ার পর মাত্র দুবার আমি এ বাড়িতে এসেছি। তারপর আমার শাশুড়ি মায়ের খুব বাড়াবাড়ি হলো। টানা 3 মাস জমে মানুষের টানাটানির পর দিন কুড়ি আগে উনি আমাদের ছেড়ে চলে গেলেন। আমার দিদিও বেশ ভালোই আছে এ বাড়িতে। দাদামণি একটা সেলাই মেশিন কিনে দিয়েছে। মেয়েদের ব্লাউজ, ফলস পাড়, পিকো এসব করে এখন দিদির ভালোই রোজগার হয়। দিদির ছেলে পিকুকে একটা ভালো সরকারি স্কুলে ভর্তি করে দিয়েছে দাদামণি।
6 মাসে মামা বাড়িতে বেশ জমে গেছে পিকু। মামির সাথে বেশ ভাব, যত আবদার সব মামি মেটায়। বৌমনির বাপের বাড়ি থেকেও দাদা বৌদিরা সব এসেছে। বৌমনিকে বিয়েতে কিছু না দিলেও তাদের একমাত্র ভাগ্নিকে উপহার দিতে কোনো কার্পণ্য করেনি। ভাগ্নি হওয়ার পর মামা বাড়ি থেকে বালিশ, বিছানা, তোয়ালে, মশারি, নতুন জামা, দুধের বোতল, ঝিনুক বাটি, রূপোর কাজললতা সব তত্ত্ব এসেছিল। অন্নপ্রাশনে ভাগ্নিকে মোটা সোনার চেন দিয়েছে মামারা। ভাবতে অবাক লাগে, এরা বৌমনির সেই দাদা বৌদি যারা একসময় বৌমনিকে বাড়ির কাজের লোক বানিয়ে রেখেছিল। কি কষ্টই না দিত বৌমনিকে, সবই তো আমার নিজের চোখে দেখা। তাই ভাবি, মানুষকে গিরগিটি বললেও বোধ হয় খুব একটা ভুল হবে না। ক্ষণে ক্ষণে নিজের রং চেঞ্জ করে। বৌমনির বিয়ে হবে, এমন রাজরানী হয়ে থাকবে তা স্বপ্নেও কল্পনা করেনি বৌমনির বাড়ির লোক। আমার দাদামণি আর বৌমনি কিন্তু কোনো দিন ওদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। আমি একবার বৌমনিকে জিজ্ঞেস করেছিলাম, তুমি ওদের সাথে এত মিষ্টি করে ব্যবহার কি করে করো বৌমনি? তোমার রাগ হয় না ওদের ওপর? আর কেউ না জানুক, আমি তো জানি ওরা তোমাকে কত কষ্ট দিয়েছে। বৌমনি মুখে স্বভাবসিদ্ধ হাসি ঝুলিয়ে রেখে উত্তর দিয়েছিল, ওরা আমার আপনজন খুকু, ওরা আমাকে যদি তাড়িয়ে দিত তাহলে আমি কোথায় যেতাম বলো তো? আপনজন? হাসালে তুমি বৌমনি। আপনজন বুঝি আপনজনকে এত কষ্ট দিতে পারে? তুমি একেবারে ছেলে মানুষ খুকু। রাগ, অভিমান, দুঃখ এগুলো নিজের লোকের ওপরই তো হয়। তবে রাগ কখনো পুষে রাখতে নেই খুকু। এই তো একটা জীবন, আজ আছি কাল নেই, কি হবে রাগ অভিমান করে? তার থেকে যে কদিন আছি আনন্দ করেই বাঁচি, কি বলো? বৌমনির মুখে সেই দিন ভুবন ভোলানো হাসি। বৌমনিকে যত দেখি তত অবাক হই। কি ধাতুতে তৈরি তুমি কে জানে? আমি 100-র জায়গায় 200% নিশ্চিত আমার দাদামণির জন্য তোমার থেকে ভালো সহধর্মিণী আর কেউ হতেই পারত না।
এই ১.৫ বছরে দাদামণির চেহারায় আমূল পরিবর্তন হয়েছে। দাদামণি যে একজন আদ্যপান্ত সুখী মানুষ তা তাকে দেখে বেশ বোঝা যায়। কী রে খুকু, কখন এলি? দাদামণির পুচকেটাকে নিয়ে খেলায় মত্ত ছিলাম। পিঠে বেশ ভারী হাতের চাপড় পড়ায় খেলায় দাড়ি টানলাম। আরে রাঙা পিসিমা, তুমি কেমন আছো? কখন এলে? অনেক সকাল সকাল এসেছি রে, বাবাইয়ের বউ নিয়ে এলো। বাবাই অফিস ফেরতা আসবে। আমি খুব জেদ ধরেছিলাম বুঝলি, টিটোর বিয়েতে আসতে পারিনি তো, ওর মেয়ের অন্নপ্রাশনে যাবই যাব। বয়স তো হলো, কবে চোখ বুজবো? এই সুযোগে এক ঢিলে দুই পাখি মারা হবে, নতুন বউ নতুন কন্যে দুই দেখা হয়ে যাবে। ওই জন্যই তো বাবাইয়ের বউ স্কুল থেকে ছুটি নিল। রাঙা পিসিমা আমার একমাত্র পিসিমা। বাবারা দুই ভাই এক বোন ছিলেন। বাবা জেঠু তো সেই কবেই ওপারে পাড়ি দিয়েছেন। অভিভাবক বলতে মাথার উপর আছেন শুধু এই পিসি। বর্ধমানে থাকেন। পিসির এক ছেলে বাবাইদা একটা প্রাইভেট ব্যাংকে কাজ করে, এখন কলকাতায় পোস্টিং। বাবাইদার বউ স্কুল টিচার, বর্ধমানেই থাকে। দাদামণির বিয়ের সময় বাবাইদা অফিস ট্যুরে থাইল্যান্ডে, আর বৌদির স্কুলে জিকোর স্কুলেও তখন অ্যানুয়াল এক্সাম চলায় ওরা কেউই আসতে পারেনি। রাঙা পিসির সাথে গল্প করতে করতে বৌদি আর জিকো যোগ দিল আমাদের সাথে। রাঙা পিসি খুবই my dear মানুষ, এত বয়সেও তার হৈ হৈ আনন্দে এতটুকু ঘাটতি পড়েনি। ইতিমধ্যে বৌমনি পুচকেকে সাজিয়ে গুজিয়ে রেডি করিয়ে দিয়েছে। লাল বেনারসি কাপড়ের জামা, লাল চেলি, কপালে চন্দন, ঠিক যেন লাল পরী। এত লোক দেখে আমার লাল পরী একটু ঘাবড়ে গেছে বোধহয়, তাই কান্নাকাটি শুরু করেছে। দিদি একটা থালায় ভাত সাজিয়ে আসন পেতে প্রদীপ জ্বালিয়ে দিল। আমার লাল পরী বড় মামার হাতে প্রথম ভাত খাবে।
পায়েসটাই বেশি পছন্দ হয়েছে লালপরীর, বারবার পায়েসটাই খেতে চাইছে। আমার বাবিনের অন্নপ্রাশনের কথা মনে পড়ে গেল। দাদামণির হাতে ও এরমভাবেই প্রথম ভাত খেয়েছিল। সত্যি তো অনেকক্ষণ হয়ে গেল বাবিন আর বাবিনের বাবাকে দেখতে পাইনি। এসে থেকে ওরা তো বাড়ির ভেতরেও ঢোকেনি। কোথায় গেল দুজনে? দৌড়লাম বাইরের দিকে। বাড়ির বাইরে প্যান্ডেলে সার দিয়ে বসার চেয়ার পাতা রয়েছে। আমন্ত্রিতরা সবাই বসে গল্পগুজব করছেন। বেশি খুঁজতে হলো না, সামনেই বাবিন খেলে বেড়াচ্ছে আর ওর বাবা প্রায় সমবয়সী এক ভদ্রমহিলার সাথে গল্পে মশগুল। একটু অবাক হলাম, ভদ্রমহিলাকে আমি চিনি না, হয়তো দাদামণির অফিস কলিগ। একজন অপরিচিত ভদ্রমহিলার সাথে সঞ্জয় এমনভাবে গল্প করছে যেন কত দিনের চেনা। আস্তে আস্তে গিয়ে দাঁড়ালাম ওদের কাছে। ওরা তুই তুকারি করে কথা বলছে, তার মানে একে অপরকে ওরা চেনে। আমার উপস্থিতি টের পেয়ে সঞ্জয় উত্তেজিত হয়ে উঠল।
এই আমার অর্ধাঙ্গিনী কেয়া, এবারই ছোট মেয়ে, সবার আদরের খুকু। আর কেয়া, ইনি হচ্ছেন আমার ব্যাচমেট অস্মিতা নিয়োগী। আমরা বঙ্গবাসী কলেজে একসাথে পড়তাম, এখন দাদামণির অফিস কলিগ।
হাই। ভদ্রমহিলা হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়ে হাই বললেন। কেন জানি না আমার ওনার হাত স্পর্শ করতে ইচ্ছা করলো না। দুহাত জোড় করে নমস্কার জানিয়ে সঞ্জয়ের দিকে তাকিয়ে বললাম, অনেক বেলা হলো, বাবিনকে একটু খাইয়ে দাও না। বাড়িতে থাকলে বা কোথাও গেলে সঞ্জয় বাবিনকে খাওয়ানোর কাজটা করে। ও বাবিনকে খাওয়াতে বেশ আনন্দই পায়।
আজ বাবিনকে তুমি খাইয়ে দাও কেয়া। অনেক বছর বাদে আমাদের দেখা, বুঝতেই তো পারছো কত কথা জমে আছে।
সঞ্জয়ের কথায় কোথায় যেন তাল কেটে গেল আমার। একজন নারী আর একজন পুরুষের মধ্যে কত কথা থাকতে পারে। খুব ভালো বন্ধু হয়তো দুজনে। কিছু বললাম না, বাবিনের হাত ধরে ওকে খাওয়াতে নিয়ে গেলাম।
বাবিনকে খাওয়াচ্ছি, দেখি সঞ্জয় আর অস্মিতা দুজনে একসাথে খেতে এলো। আমাকে যেন দেখেও দেখতে পেল না ওরা। সঞ্জয় কি ভুলে গেছে আমিও খাইনি? এই 6.5 বছরে কখনো তো ও আমায় ছেড়ে খায়নি, তাহলে আজ কি হলো? মনটা হঠাৎ করেই বিষণ্ণতায় ছেয়ে গেল। কিছুই ভালো লাগছে না আমার। আমাদের গাড়িটা বিটি রোডের জ্যামে থেকে থেকে আটকাচ্ছে। চারিদিকে বাস, ট্যাক্সি, অটো আর অফিস ফেরতা ক্লান্ত মানুষের ঢল। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর বউয়ের হাতের চা পকোড়া খেয়ে হয়তো বাচ্চার হোমওয়ার্ক নিয়ে বসবে। এতেই সুখ একজন নিম্ন মধ্যবিত্ত বাঙালি পুরুষের। সদ্য কেনা সেকেন্ড হ্যান্ড অল্টোটাতে চালকের আসনে সঞ্জয়, পাশে আমি বসে রয়েছি। সারাদিনের ক্লান্তিতে বাবির পেছনের সিটে ঘুমিয়ে পড়েছে। সঞ্জয় আজ বেশ ভালো মুডে রয়েছে, গুনগুন করে হিন্দি গানের সুর ভাজছে। মাঝে মাঝে ওর বাঁ হাতটা আমার হাতে হাত বোলাচ্ছে। আমার কিন্তু একটুও রোমান্টিক হতে ইচ্ছে করছে না। সঞ্জয় রোমান্টিক মুডের কারণ কি আমি, নাকি অন্য কেউ? সেই প্রশ্নের উত্তর খুঁজে চলে আমার মন। শেষ হলো দাদামণি ৩য় পর্ব। কেমন লাগলো জানালে আমার কাজের আগ্রহ আরও বাড়বে। আজ তবে এটুকুই থাক। খুব তাড়াতাড়ি ফিরে আসব দাদামণি ৪র্থ পর্ব নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।